নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো মাটি ছাড়া কিভাবে আমরা গোলাপ গাছ প্রতিস্থাপন করব ও পরিচর্যা করব। আমরা প্রত্যেকটা বাগানই আমরা চাই যে আমাদের বাগানে একটা করে হলেও অন্তত গোলাপ গাছ থাকুক। গোলাপ গাছ আমাদের সবারই পছন্দ। এই গোলাপের কালার আমাদের সবাইকে আকৃষ্ট করে। বিভিন্ন কালারের হয় এই গোলাপ। আমার কাছে প্রায় অনেকগুলোই গোলাপ আছে, অনেকগুলো গাছ আমার জমিতে লাগানো আছে, টবেও কিছু গাছ আছে। তবে আজকের আমি সিন্ডারে গোলাপ গাছ করে দেখাবো, কারণ টবের মাটিতে যখন গোলাপ গাছ লাগাই অনেক সময় গরমের সময় দেখা যায় যে গোলাপ গাছে ডাইব্যাক চলে আসে।
মার্চ মাসের পর অতিরিক্ত গরমের কারণে আমরা টবের মাটিতে বারে বারে জল দিই, গাছকে স্নান করাই, তো এর ফলে গাছে রুটের সমস্যা হয়। তো তাই আজ আমি একটা নতুন চারা গাছ নিয়ে এসে সিন্ডারে প্রতিস্থাপন করব। তো দেখো, প্রথমেই আমি গাছটাকে গোড়ায় যে মাটিটা ছিল, একটা চ্যাটচ্যাটে এঁটেল মাটি ছিল, তো সেটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, একটুও মাটি যেন না লেগে থাকে। তারপর প্রায় এক ঘন্টার মতো আমি এই গাছটাকে নিয়ে একটা ফাঙ্গিসাইড গোলা জলের মধ্যে রেখে দিয়েছিলাম। তো দেখো গাছটাতে প্রচুর কুঁড়ি, ফুল সব কিছুই আছে। তো এগুলোকে কিন্তু সব কেটে দিতে হবে, এগুলোর মায়া করলে চলবে না। দেখো এই গাছের গোড়াতে একটা মানে একটু ছাল উঠেও গেছে, তো গাছটার সমস্যাও রয়েছে। তো এই সব সময় যদি আমি এখন মাটিতে বসিয়ে দিই তো তাহলে কিন্তু আবার এর থেকে রুটের প্রবলেম হয়ে যাবে, গাছটা মারাও যেতে পারে। তো গোলাপ গাছ বসানোর আদর্শ সময় কিন্তু সেপ্টেম্বর মাস থেকে। তো এই ফুলটা আমার খুব পছন্দ হয়েছিল বলে আমি নিয়ে এলাম। তো আমি এখানে সিন্ডারে সেই কারণেই বসাবো গাছটাকে। দেখো আমি এখানে একটা আট ইঞ্চির টব নিয়ে নিয়েছি। যদি গাছ ছোট হয় চার ইঞ্চি বা ছয় ইঞ্চির টবও নিলে হবে। তো দেখো এটা কিন্তু কামারশালার সিন্ডার, আমি এটা অনলাইনে অর্ডার করিনি, এখানে আমি আমার বাড়ির কাছেই কামারশালা, তো সেখান থেকেই আমি এই সিন্ডারটা নিয়ে এসেছি। আর দেখো এই সিন্ডারগুলোকে এই যে হাতুড়ির সাহায্যে আমি যে স্টোন চিপ কোয়ার্টার সাইজের যে স্টোন চিপ হয় ওই সাইজের ভেঙে নেওয়ার চেষ্টা করছি, যতটা সম্ভব হয় সেরকম করে করব। তো কিছু বড় বড়ও থাকবে, বড় বড়গুলো অন্য একটা কাজে লাগাবো, আমি দেখাচ্ছি। তো এই সিন্ডার তোমরা অনলাইনেও অর্ডার করতে পারো বা অফলাইনেও অনেক জায়গায় পাওয়া যায়, তো আমাদের এখানে দোকানে পাওয়া যায় না, তো সেই কারণেই আমি এই কামারশালা থেকে নিয়ে এসেছি। তো এই সিন্ডার শুধু দেবো না, এই সিন্ডারের সাথে কিন্তু আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করব, কারণ শুধু সিন্ডারে দিলে গরমের সময়, এখন তো ঠিক আছে বর্ষাকালে, কিন্তু গরমের অতিরিক্ত গরমের সময় এই সিন্ডারের জল ধারণ ক্ষমতা খুবই কম। তো ভার্মি কম্পোস্ট বা কোকোপিট তোমাদের এটা তোমাদের নিজস্ব ইচ্ছে, আমার এটা একান্তই ব্যক্তিগত ব্যাপার যে আমি এই ভার্মি কম্পোস্টটা দিচ্ছি, তোমরা চাইলে দিতেও পারো বা শুধু এই সিন্ডারে বসাতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো এখানে আমি এই হাতুড়ির সাহায্যে আমি সমস্ত সিন্ডারগুলোকে গুঁড়ো করে নিচ্ছি।
এবার আমি যে টবটা নিয়েছি, এই বললাম না বড় সাইজের যে সিন্ডারগুলো, এই যে হোল আছে, আমি অন্য টবে যখন গাছ বসাই মাটির মিডিয়াতে তখন কিন্তু আমি নিচে ঢেউ খেলানো খোলামকুচি দিই। এখানে কিন্তু কোনো ঢেউ খেলানো খোলামকুচি দেওয়ার প্রয়োজনই নেই। এই বড় বড় সিন্ডারগুলোকে এই হোলের ওপরে চাপা দিয়ে দেবো। এই এখানে দুটো হোল রয়েছে, তো দুটো হোলেই আমি চাপা দিয়ে দিলাম। দেখো আমি যে ভার্মি কম্পোস্টের কথা বলছিলাম, যে আমি যদি চার ভাগ সিন্ডার নিই তাহলে এখানে এক ভাগ এ নিয়েছি, ভার্মি কম্পোস্ট নিয়েছি। এখানে এরকম কোকোপিটও নেওয়া যেতে পারে। তো এই দেখো ভালোভাবে মিশিয়ে দিলাম, এর সঙ্গে কোনো অসুবিধা নেই, গাছ এতে ভালোভাবেই বসবে। এবং এখানে যে ভার্মি কম্পোস্টে যে খাবারটা রয়েছে এটা একটা স্লো রিলিজ ফার্টিলাইজার এই ভার্মি কম্পোস্ট। তো আমি যদি এই সিন্ডারের সঙ্গে এই স্লো রিলিজ ফার্টিলাইজারটা মিশিয়ে দিই, গোলাপ গাছ কিন্তু তার খাবারটাও পেতে থাকবে। তো দেখো আমি খুব ভালোভাবে নিচে খানিকটা এই সিন্ডার এবং ভার্মি কম্পোস্ট মেশানো মিডিয়াটা খানিকটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এই গোলাপ গাছটাকে খুব সাবধানে ধরে এখানে বসিয়ে দিচ্ছি। দেখো ঠিক মাঝখান বরাবর কিন্তু বসাতে হবে, আর সাবধানে ধরতে হবে, কাঁটা আছে গাছে, যেন কোনো আঘাত না পাও তোমরা। তো সেইভাবে দেখে শুনে গাছটাকে বসাবে। খুব ধীরে ধীরে গাছটাকে বসিয়ে দিচ্ছি আমি। ওই যে মা এখানে যে গাছের গোড়ায় যে জয়েন্ট জায়গাটা আছে, কলমের জায়গাটা, ওই কলমের জায়গাটা যেন সিন্ডারের উপরের অংশে থাকে, সিন্ডারের মধ্যে যেন ডুব ঢুকে না যায়। কারণ ওইখানটা থেকেই তো জয়েন্টটা করা হয়েছে, তো ওখানে যদি পচন ধরে যায় বা ওখান থেকে যখন কোনো এলাডাল বেরোবে বা ব্যাসাল শুট বেরোবে, তোমরা কিন্তু দেখতে পাবে না, আর এলাডালটাকে বুঝতে পারবে না। আর এলাডালটাকে না কাটলে কিন্তু ওই ওপরে ভালো গাছের মতো হয়ে যাবে আর গাছে কোনো ফুল আসবে না, এটা অনেকেরই সমস্যা হয়। তো দেখো গাছটা আমার বসানো হয়ে গেল। এবার যে ফাঙ্গিসাইড গোলা জলটা ছিল ওটাই আমি এখন আপাতত এখানে দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথে নিচে দিয়ে জলটা বেরিয়েও গেল, মাটির মিডিয়ার মতো কোনো দেরিও হবে না, কিছু হবে না। এবার দেখো গাছটা বসানোর পর এইটা হচ্ছে ভাইটাল কাজ, যে পাতাগুলো যে আছে, পাতা কুঁড়ি, এগুলো কিন্তু সব ধীরে ধীরে একটা একটা করে কেটে ফেলতে হবে। গাছে যদি আমি এখন এই কুঁড়িগুলো রেখেও দিই, এগুলো কিন্তু থাকবে না, সব শুকনো হয়ে যাবে। আর এই কুঁড়ি শুকনো হতে হতে ডালগুলোও শুকিয়ে যাবে। তো গাছটাকে বসার জন্য একটা তো সময় দিতে হবে। এই পাতা কুঁড়ি যদি থাকে তাহলে গাছের গোড়ায় যে আমি ভার্মি কম্পোস্টটা দিলাম ওরাই খেতে থাকবে আর গাছটা বসবে না। তো সেই কারণে আমি সমস্ত পাতা কুঁড়ি সব কেটে দেবো। দিয়ে গাছটাকে এখন অন্তত পনেরো কুড়ি দিনের জন্য একদম সেমি শেডের মধ্যে রেখে দেবো। আর প্রত্যেক দিন গাছে কিন্তু জল দিতে হবে, যেহেতু সেমি শেডে রাখছি বৃষ্টির জল পাবে না, তাই প্রত্যেক দিন মনে করে কিন্তু গাছে জল দিতে হবে। জল দেওয়ার ফলে কখন বুঝ তারপর কিন্তু আমি খাবার দেবো না, পনেরো দিন পর আমি খাবার দেওয়া স্টার্ট করবো। কখন দেবো? যখন দেখবো যে নতুন নতুন কচি কচি পাতা বেরোতে শুরু করেছে, তখনই কিন্তু খাবার দেওয়াটা আমাদের স্টার্ট করতে হবে। এবার বলি যে গোলাপ গাছ বাড়িতে রাখলে কিন্তু বেশ কয়েকটা খাবার আমাদের রাখতে হবে। খাবারের মধ্যে কি এনপিকে, এনপিকে বারো একষট্টি শূন্য, এনপিকে উনিশ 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 অথবা কুড়ি কুড়ি কুড়ি, জিরো বাহান্ন চৌত্রিশ, এই খাবারগুলো আমাদের কিন্তু রাখতে হবে।
যখন গাছে নতুন পাতা ছাড়বে তখন থেকেই এই খাবারগুলো একদিন অন্তর অন্তর কিন্তু দিতে হবে। আর দেখো গাছে যে পুরনো যে ডালগুলো রয়েছে, অনেক শুকনো মরা ডাল থাকে কিন্তু পাতার সাথে সাথে ওই ডালগুলোকেও কিন্তু কেটে বাদ দিতে হবে। আর কেটে বাদ দেওয়ার সঙ্গে সঙ্গে কোনো ভালো ফাঙ্গিসাইড, সে যে কোনো ফাঙ্গিসাইড, স্যাফ হতে পারে, রিডোমিল গোল্ড, ব্লাইটক্স, যে কোনো ফাঙ্গিসাইড তোমরা একটা তুলির সাহায্যে এই গাছের যে কাটা অংশগুলোতে ভালোভাবে লাগিয়ে দেবে। এই কাজটা কিন্তু ভুলবে না। এই কাজটা ভুলে গেলে এই কাটা অংশ থেকে ডাইব্যাক হতে হতে নিচের দিকে নামবে আর গাছটা পুরো শুকিয়ে যাবে। বারো একষট্টি শূন্য, এনপিকে উনিশ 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 এগুলো কিন্তু একদিন অন্তর অন্তর গাছে দেবে। আর বারো একষট্টি শূন্য এক লিটার জলে দু গ্রাম গুলে গাছের গোড়ায় আড়াইশো এমএল করে, মানে এক লিটার জল পাঁচ ছটা গাছে হয়ে যাবে, এরকম বুঝে জল দেবে। আর এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 গাছে স্প্রে করবে। এইগুলো দেওয়ার সাথে সাথে আমাদেরকে খোল পচা জল খুব পাতলা করে একশো গ্রাম খোলকে এক লিটার জলের মধ্যে পচিয়ে কুড়ি লিটার জলের সঙ্গে ডাইলিউট করে কিন্তু গাছে অল্প অল্প দিতে হবে। সিন্ডারে বলে যে খোল পচা দেওয়া যাবে না তা নয়, খোল পচা দিতে হবে। আর শুধু খোল পচা দিলে হবে না, এই তরল খাবারগুলো তো সব ড্রেনেজ হোল দিয়ে বেরিয়েই যাবে। তাহলে কি করব? তাহলে আমরা জৈব খাবার দেব। জৈব খাবার কিন্তু দিতেই হবে। অল্প অল্প হাড় গুঁড়ো, শিংকুচি আর একটু সামান্য পরিমাণ হাফ চামচ মতো ডিএপির দানা এই ধার দিয়ে ছড়িয়ে দেবে যখন গাছের গ্রোথ সময় আসবে। তা এই পরিচর্যাগুলো যদি করো তাহলে দেখবে গাছে শীতের সময় প্রচুর ফুল ফুটবে। এই খাবারগুলো দেওয়ার পাশাপাশি পনেরো দিন অন্তর অন্তর যে কোনো ফাঙ্গিসাইড জলে গুলে স্প্রে করে দেবে। আর পেস্টিসাইড, গাছের কচি পাতা আসার সাথে সাথে কিন্তু মাকড়ের আক্রমণ ঘটবে, তাই পেস্টিসাইড দিতে ভুললে চলবে না। পেস্টিসাইড আর ফাঙ্গিসাইড এই দুটো নিয়ম করে দেবে। আর পিজিআর, পিজিআরটাও দিয়ে যাবে, মিরাকুলান, বুস্টার টু, প্ল্যানোফিক্স যা আছে হাতের কাছে সেইগুলো ব্যবহার করবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।